মা অন্তরে অন্তরে ধরো না আমার ইবাদত karne wala সন্তান অনেক দিন হইছে আমার ঘরে আসে না ইবাদত করে পাহারে চূড়ায় আমার চেহারা না দেখলে মন ভালো লাগে না কেমনে আসবে টেলিফোন নাই চিঠি নাই লোকজন নাই মা সিদ্ধান্ত নিতেছে যদি হয় আমি আমার সন্তানের চেহারা দেখার জন্য আমি প্রয়োজনে পাহাড়ের নিচে গিয়া দাঁড়াবো মা চিন্তা ভাবনা করিয়া সিদ্ধান্ত নিয়া এই বুড়া বয়সে আমরা সন্তানকে দেখার জন্য ঘর থেকে বের হয়ে গেল সূর্যটা উপর উঠছে রোদের তাপ বেড়ে গেছে রহমতের নবী সাহাবায়কের বয়ান করেন ওই মা হেঁটে হেঁটে পাহাড়ের নিচে যাইয়া সন্তান পাহাড়ের উপরে বা দাতে নামাজে দাঁড়ানো মা নিচে বইয়া কেমনে সন্তানের ডাক দিছে নবিতার হাত মোবারক দিয়া ইশারা দেয় ভাবে সূর্যের আলো পরে হাতটা কপালে লাগাইয়া মা এভাবে উঁচু কইরা ডাক দিছে সন্তানের নাম ধরিয়া বাবা আমি তোর মা একটু পাহাড়ের নিচে নেমে আয়োজা ঠান্ডা করব তারপরে এমন সময় সন্তানের ডাক দিছে সন্তান তখন নামাজে দাঁড়ানো সন্তান চিন্তায় পড়ে গেল যে আমারে ডাক দিল এখন কি আমি মায়ের ডাকে সারা দিব। নাকি আল্লাহর মহাব্বতের নামাজে দাঁড়ায় থাকবো চিন্তা ভাবনা করিয়া যুবক নামাজে দাঁড়াইল মনে সিদ্ধান্ত নিল আল্লাহ না মায়ের সারা না। মা একবার ডাকছে দুইবার তিনবার ডাকিয়া সন্তান যখন সারা দেয় না মা হালকা অন্তরে কষ্ট নিয়া এবার বাড়ি দিকে রওনা ফিরিয়া যায় মনে দুঃখ বাবা তরে দেখার জন্য আমি কষ্ট করে সিনতি আমার ডাকে সাড়া দিলিনা কষ্ট মিয়া ফিরে গেলাম আর আসব না সন্তানে ইবাদতে দাঁড়ানো মানিয়ত করছ আর আসব না বাড়ি যাওয়ার পরে আবার অন্তরে আগুন জ্বলে উঠবে সন্তানেরে যদি একটু দেখতে না পারি আমার মায়ের কলিজা ঠান্ডা হবে না একটা সন্তানের জন্য মা যে কত পাব এই পরিমাণ যদি সন্তান বুঝত নিজের জীবনে চামড়া খুলিয়া মায়ের জুতা বানাইয়া জীবনটা মায়ের খেতমতের জন্য সন্তান হাতিয়া দিয়ে দিত দুনিয়াদারি বাদ দিয়া বলতো মা তোমার খ্যাতম ছাড়া কোনো ক্ষেত করবো না মায়ের অন্তরে এত দুঃখ সন্তান সারা মা কিছুই বুঝে না নিজের স্বামীর জন্য এত কাঁদে না সন্তানের জন্য মা যেই পরিমাণ কান্না করে মায়ের চোখের পানি আর দোয়ার কারণে আল্লাহর কসব এই চেয়ারে বছি এই জন্যই তো বলেছিলাম বাবা ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও ব্যবসায়ী চাকরিজীবী হও তবে আমার দাবি কোনোদিন বেয়াদব হইয়ো না তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনোদিন যেন তোমার শিক্ষক কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন আলে বলামারা কষ্ট না পায় কারণ লিখে রাখো বাবা মা বাবায় যদি তোমার ব্যবহারে কষ্ট পায় বর্তোয়া চলে আসবে বর্তোয়া হাত উঠাইয়া করতে হয় না আহ এই যে দুঃখ নিয়ে বলবে আহ এটা একটা আগুন আর ওই আগুন তোর কপালে লাগলে তুই শেষ মরার আগেই শেষ মা বাবার বদমোয়া লাগলে জীবনটা পঙ্গু হয়ে যাবে মরার আগে শিক্ষকের অন্তরে যদি ব্যথা লাগে কষ্ট পায় বরদোয়া চলে আসবে লেখা পড়ার জীবন নষ্ট হয়ে যাবে যদি কষ্ট তাদের অন্তরে কষ্ট লাগলে বরদোয়া যদি চলে আসে তোমার চরিত্র জিন্দেগির হাত সারা হয়ে যাবে এজন্য মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও ডাক্তার হলেও তোমার জীবন সফল

আল্লাহর কসম কোনদিন বড় হতে পারবে না যে লাইনে থাক যার চরিত্র ঠিক নাই ওকে পৃথিবীর কেউ সম্মানের জায়গা দিবে না সম্মানের চেয়ার পেতে হলে দুইটা পুঁজি লাগবে সুস্থতা আর সুন্দর চরিত্র এই দোনোটা নষ্ট করে মোবাইল মোবাইল কিডনি নষ্ট করে ব্রেন নষ্ট করে হার্ট দুর্বল করে চোখের পাওয়ার নিয়ে যায় কানের পাওয়ার নিয়ে যায় মোবাইল তোমাকে অসুস্থ বানিয়ে ফেলতে সেই মোবাইল আর চরিত্র তো নাইলে আর চরিত্র ঠিক না থাকলে পৃথিবীর কেউ তোমাকে সম্মানের জায়গায় বসাবে না এইজন্য দোয়া শিক্ষকের দোয়া উলামায়ে কেরামের মাকনজ যদি তুমি নিতে পারো তোমার জীবন ধন্য হবে এবার একটু তুমি চকবুলাইয়া খেয়াল করো তোমার মত কত যুবক জীবনে কোনদিন মাদ্রাসায় পড়ে নাই চাকরীর জীবনে কোনদিন আলিফ বাটাও শিখে নাই এমন যুবক জানালের লাইনে থাকিয়া তোমার মত banda স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে নাই রে আর উনি পূனித বিদি করে নামাজি অভাব নাই তুমি কেন পারবান এমন যুবক তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক টাকায় দেখো ব্যবসা করে নামাজি তুমি কেন পারো না জানি না কার কপাল বড় খারাপ কার বড় তোমার কপালে লাগছে তা জানা নাই এখনো সময় আছে তো করে নাও মা বাবার দোয়া সারা আল্লাহর কসম কোনদিন সফলতা আসবে না ওই মা আজকে ডাক দিয়া ফিরিয়া গেল সন্তানের পাইল না বাড়ি যাইয়া বসার পর আবার মায়ের অন্তরে জ্বালা শুরু হয়ে গেল সন্তানেরে না দেখলে অন্তর আমার শান্ত হবে না মা আর এক কয়েকদিন পর আবার সিদ্ধান্ত নিল আমার সন্তানটাকে গিয়ে আবার আমি পাহাড়ের নিচে গিয়া ডাক দিব

এক নজর দেখিয়া চলে যাব আজ সন্তান নামাজে দাঁড়ানো নামাজে দাঁড়ায় ভাবতেছে আমি কি মায়ের ডাকে সারা দিব নাকি আল্লাহর মোহাব্বতে নামাজেই দাঁড়ানো থাকব চিন্তা করে এক পর্যায়ে সিদ্ধান্ত মা আমাকে ডাক দিছে তবে আল্লাহর মোহাব্বতের হেবাদাতের মজা ছাড়বো না আজও মা দ্বিতীয় দিনের মতো কষ্ট পাইয়া মা এবার শেষ পর্যায়ে বাড়ির দিকে চলে যায়। নাই। সারা দেয় পাগল হয়ে গেছে নামাজে দাঁড়াইয়া ডাকতেছে হিমালী তোমার এবার দাঁতের মজা আমাকে ভিন্ন হতে দেয় না মা আজ দুঃখ নিয়ে বাড়িতে চলে গেল রহমতের নবী হাদিসে পাকে ঘটনা উল্লেখ করেছেন মা দুই বার কষ্ট পাইয়া চলে গেল মা এবার সিদ্ধান্ত নিল আর সন্তানের কাছে আসবে না সন্তান তো এবার মজা পাইয়া মায়ের ডাকে সারা দেয় না বাড়ি যাওয়ার পরে আবার কিছুদিন হয়ে গেল মায়ের অন্তরে আবার জাল শুরু হয়ে গেল দৌড় দৌড় করে আগুন জ্বলে সন্তানের বিরহ চেহারাটা দেখতে পারি না मोहब्बतের টান মা এইবার সিদ্ধান্ত নিতেছে এইবার আরেকদিন আমি যাব সন্তান যদি শেডানের মতো আমার গাতি সারা না দেয় আর কোনদিন আমি সন্তানের নিয়ে চিন্তা করব না মা দুখিনী এভাবে করে করে আর একদিন রওনা হয়ে গেল হেঁটে হেঁটে যাইয়া আবার পাহাড়ের নিচে দাঁড়াইয়া দুই দিন আজ আমি আসছি আজকে একটু আমার দেখা দাও এক নজর তোমারে দেখে চলে যাব। আমি মা তোমারে নিয়ে জীবনে কত কষ্ট করেছি আমি মা না খাইয়া তোমার খানা খাওয়া বড় বানাইছি আজ আমি মায়ের ডাকে সারা দেও না আমি মা নিজের কন্ট্রোল করতে পারি না আজ আমি তৃতীয়বার পুরো মানুষ কত কষ্ট করে আছি আমাকে আজ একটু দেখা দাও সন্তান আজ নামাজের মধ্যে দাঁড়াইয়া চিন্তায় পড়ে গেল মায়ের ডাকে আমি সারা দিব নাকি আল্লাহর মহাব্বতের বাধাতে আমি মশগুল থাকব। আজও সিদ্ধান্ত নিয়া আল্লাহর বান্দা এবাদাতের মধ্যেই মশগুল মায়ের ডাকে আর সারা দেয় নাই এবার মা সর্বশেষ কষ্ট পাইয়া দুই দিন গেল জবানে কিছু বলে নাই হালকা কষ্ট পেয়েছে মা আল্লা মালি যেই সন্তান আমার ডাকে তিনবার সারা দিল না ওরে কারিনী মহিলার চেহারা না দেখাইয়া মরণ দিও না

তার মতো ভালো বুজুর্গ কেউ নাই খবরটা এলাকায় সরাই গেল যুবক মানুষ আল্লাহর এবাদতে পাহারে গিয়ে আল্লাহকে ডাকে দুনিয়াদারি বাদ দিছে ওই এলাকায় এক সুন্দরী মহিলা খবরটা কানে আসলো আসার পরে বলে তঙ্গ বুজুর্গ কেমন বলে অনেক দামি অনেক এবাদত গুজার বলে তোমার বুজুর্গের বুজুর্গিরি আমি এক মিনিটে নষ্ট করে দিতে পারি সবাই চ্যালেঞ্জ দিল না তুমি কোনদিন জানে এই মহিলা অনেক সুন্দরী এবং চলে গেল কোন পাহাড়ে বলে ওই পাহাড়ের চূড়ায় আমি আল্লাহর বান্দা ইবাদত বাদা করে মহিলা একা একা পাহাড়ের চূড়ায় চলে গেল পাহাড়ে চুলাই গিয়া দেখে ছোট একটা ঝুপড়ির মধ্যে আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো মহিলা সামনে যাইয়া রহমতের নবী হাদিসের মধ্যে ঘটনা বলেন ওই মহিলা যাইয়া যত বড় অপকৌশল করার প্রয়োজন করে ফেললো, কিন্তু যুবকের নজরটা পর্যন্তই বেগানার নির্দিকে নিতে পারে নাই মহিলা এক পর্যায়ে ব্যর্থ হইয়া বের হইয়া চলে গেল নিচে নাই মা এই পাহাড়ের পার্শ্বে আবার একটা চেটিয়াল খোলা ময়দান এক রাখাল বকরি ওই হারামি গুনাগার সেনাকালীন মহিলা চলে গিয়ে ওই রাখালের সাথে প্রেম নিবেদন করে ওর সাথে জিনা করলো গর্বের মধ্যে একটা বাচ্চা অবৈধ বাচ্চা চলে আসলো অবৈধ বাচ্চাটা আসলো। ওই ওই কোলের মধ্যে নিয়া, মহিলা এলাকায় ঘুরে ঘুরে কয় তোদের পাহাড়ের চূড়ার বুজুর্গের কোন এবারতের দাম নাই কেন বলে তোদের বুজুর্গ আমার সাথে জিনা করেছে এই যে তার বাচ্চা দেখো মহিলা জিনা করছে ওই বুজুর্গের সাথে কার সাথে রাখালের সাথে মহিলা এলাকায় ঘুরে ঘুরে বলে তঙ্গু বুজুর্গ আমার সাথে জিনা করেছে এই না তার বাচ্চা এলাকার মানুষগুলো মাথা গরম হয়ে গেল আমার

বলে আমাদের এলাকার সুন্দরী নারী তার সাথে তুমি জিনা করেছো। ওই নারী গরমে অবহিত বাচ্চা বাচ্চাটা এখন তার কোলে তোমার জেনার কারণে সেই বাচ্চা আসছে যুবক চোখের পানি সেরে বলে প্রমাণ কর ওই মহিলা আমার সামনে দাঁড়াইয়া বলতে পারবে কিনা ওই বাচ্চা আমার বলে হ্যাঁ পারবে তাই মহিলাকে নিয়ে আসো মহিলা যদি বলতে পারে ওই বাচ্চা আমার যে বিচার হয় মেনে নিব আর যদি বলতে না পারে তোমরা আর অপবাদ দিবা না আগে চুপ থাকো মহিলাকে আনার ব্যবস্থা করো লোকজন সবাই চলে গেল যাইয়া মহিলাকে ডাক দিয়া কর তুমি যে আমগো बुजुर्गের বিরুদ্ধে অববাদ দিলা তার সামনে দাঁড়াইয়া বলতে পারবা কিনা এই বাচ্চা তার বলে हां পারবো বলে রেডি হও আমরা बुजुर्गের কাছে যাব চলো আর রেডি হয়ে যাও মহিলা রেডি হয়ে গেল बुजुर्गের সামনে বলবে এই বাচ্চাটা আমার ভাইয়ের আম যেদিকে এত বড় ইবাদত करने वाला যুবক অন্যদিকে মায়ের অন্তরের কষ্ট আল্লাহর আদালতের থেকে সব फैसला চলে এসেছে ওই বেলাকার মানুষ আর মহিলা বাচ্চা নিয়ে বাইরের নিচে গিয়া বসল बुजुर्ग বলে ডাক দিয়া আসো নিচে নেমে আসো মহিলা তোমার সামনে প্রমাণ করবে মায়ের বড়টা কি চেহারা না দেখাইয়া মরণ দিও না বলে নাই জেনাকালিনী শুধু চেহারাটা দেখবে এতে ওর জীবনের এবার আত্মর এরে আমার পর্দার আড়ালের মা বলে ও যুগ ওই মা সামান্য এতটুকু কথা বলছেন কারিনীর চেহারাটা দেখে মরবে বেগানা চেহারা দেখে মরবে আর আগে যেন না মরে এই সামান্য কথাটা তার জন্য কত ভয়ঙ্কর আর তুমি আমি কত বেগানা চেহারা দেখে দেখে চোখ নষ্ট জবান নষ্ট অন্তর নষ্ট হয়ে গেল আল্লাহর অন্তরে নাই।

যখন খবর পাইল জিনা কারিনী মহিলা পাহাড়ের নিচে হাজার হাজার মানুষ দেখার জন্য আসছে আল্লাহর বান্দা নিচে নেমে আসার আগে দুই রাকাত নামাজে দাঁড়ায় কান্না শুরু করেছে এবার বলে ও মালিক আমি তোমার এবাদতের জন্য বড় আসে হইয়া আমার বাড়ি ঘর বাদ দিয়া আমি পাহাড়ের চূড়ায় চলে আসলাম ও আল্লাহ তোমার মোহাব্বত যেন এক সাথে পাই দুনিয়ার লোক দুনিয়ার সব বাদ দিয়া তোমার মোহাব্বত পাওয়ার জন্য এখানে আসি নির্জনে তোমারে এবার করবো ডাকবো কিন্তু আজ আমার কপালে কি আসলো বুঝি না তবে আমার মনে হয় আমার মা বুঝি কষ্ট পেয়েছে আমি তোমার মহাপথে এতটাই মশগুল আমি আমার মায়ের ডাকে সারা দেই নাই মনে হয় আমার মা অন্তরে ব্যথা পেয়েছে না হয় এই বিপদ কেন আসবে জিনার অপবাদ কেন আসবে ও আল্লাহ আমি আমার বৃদ্ধা মায়ের কাছে গিয়া ক্ষমা চাইব আজকে তুমি আমাকে এই অপবাদ থেকে পবিত্রতার ব্যবস্থা করে দাও আল্লাহ তুমি জানো আমি কোন জিনা করি নাই আল্লাহ তুমি কুদরতের দরজা খুলিয়ে দাও ইজ্জতের হেফাজত করো আমার প্রতি বাজে মন্তব্য করবে যুবক নামাজ করিয়া কান্না করিয়া আল্লাহর কাছে দোয়া করিয়া এবার পাহাড়ের নিচে নেমে গেল নিচে নাই না দেখে

বল এই বাচ্চা কার বলে বাচ্চা তোমার বলে না এই বাচ্চা তো আমার না বলে অবশ্যই তোমার এখন যুবক কান্না করে অন্তরে আমার মালিকের ডাকতেছে আল্লাহ রাস্তা ফিরে দাও হঠাৎ তার অন্তরে একটা জবাব এসে গেল যুবক ডাক দিয়া কয় হ্যাঁ জিনা কারিনি বাচ্চাটা আমার হাতে দাও বাচ্চাটা নিজের হাতে নিয়া এইবার অন্তরে আমার আল্লাহ জবাব বের করে দিলেন বাচ্চাটারে যুবক হাতের মধ্যে ওই দুধের বাচ্চাটাকে জিজ্ঞাসা করে এই বাচ্চা তুই তো এখন কোন তোর আমল নামা নাই কোন গুণা নাই সত্য কথাটা আমার আল্লাহর কুদরতে তুই বল তোর বাবাকে বাচ্চাটাকে যখন প্রশ্ন করা হলো বল কথা বলা মাত্র ওই জিনা কারিনী মহিলার সামনে হাজারো মানুষ দাঁড়ানো বাচ্চা যে দুধের বাচ্চা কথা বলতে পারে না জবান খুলে গেল বাচ্চা ডাক দিয়া কয় আমার বাবা হলো ওই মাঠের রাখা আমার বাবা ওই রাখাল মানুষজন সব

ওই মা বাবার করো তোমার বাহাদুরি টিকবে না তুমি বড় ডাক্তার যদি হতে চাও মা বাবার দোয়া ছাড়া সম্ভব না এখন সময় আছে মা বাবার দোয়া নিয়ে সামনে আগা একটা ভালো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও ওই মা বাবা শিক্ষকের দোয়া নাও আনে মোলামাদের দোয়া নাও ও পর্দার আপনাদের সন্তান যদি ভালো বানাতে হয় আপনাদের দোয়া ছাড়া চেষ্টা ছাড়া সম্ভব হবে না এর আম্ম এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আছে আপনাদের অবদান ভালো সন্তান আপনাদের কারণে কারণ আপনারা নবীদের মায়ের মতো দানি আমাদের মায়ের মতো দামি হাফেজ কোরআন আলমদের মায়ের মতো দামি আপনারা তো আনহার মতো দামি নারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মত দামি নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মত দামি নারী ও পর্দার আড়ালের আম্মা জান আপনার মত কত মা এই অঞ্চলে এখনো আছে বেপরদায় চলে না নামাজ ছাড়ে না স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে সময় নষ্ট করে না সন্তান আল্লাহ দান করেছেন ডাক্তার বানাবেন তবে বেয়াদপ বানাবেন না আদর্শ ডাক্তার বানায় দেন আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন নবীজির আদর্শ নিয়ে সবাইকে সম্মান করবে গুণামুক্ত হয়ে চলবে ডাক্তার হলো সন্তানের জীবন জীবনটাও পরকালে হবে। আম্মা এখনো তো তওবা করেন জীবনে তো বেপর্দায় কম ঘুরলেন না আজকে থেকে নিয়োগ করেন আর বেপর্দায় চলবেন না স্বামীর মাল খেয়ালও করবেন না আর কোনদিন সন্তানকে লাইন্স সারা চালাবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না আমার যুবক বাবারা এখনো সময় আছে তওবা করে নাও দুনিয়ায় কত দিন আর থাকবা চকের সামনে শুধু লাশ আর লাশ গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে ভূমের বিছানায় যুবকের লাশ আল্লাহর কাছে তওবা করে না মনের বুঝাও ওরে মন জীবনে তো দাড়ি কম কাটলাম না নামাজ কম সারলাম না বেপর কম চললাম না আর জীবন কতদিন আছে জানা নাই আজকে থেকে তওবা করে নাও জীবনে আর নামাজ ছাড়বা না দাড়ি কাটবা না বেপর চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবা তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও